একাধিক মৃত ব্যক্তির নামে সাদকা জারিয়ামূলক একটি দান করা যাবে কিনা? একই মাটির ঢিলায় বারবার তায়াম্মুম করা যাবে কিনা? মসজিদে খুতবা চলাকালীন কি দুরূদ পড়া যাবে? মদিনায় যাওয়ার সামর্থ্য আমার নেই, কারো মাধ্যমে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় সালাম পাঠানো যায়? এই সালাম কি তিনি শুনতে পান? আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মৃত ব্যক্তিকেই তার কবরে কেউ সালাম দিলে সেটি তার কাছে পৌঁছানোর ব্যবস্থা করেন এবং তাকে বলা হয় অমুক এসে তোমাকে সালাম দিয়েছে। এটা বিভিন্ন বর্ণনা দ্বারা বোঝা যায়। আর নবী রাসূলদের ব্যাপারে তো আরো বিশেষভাবে হাদিস রয়েছে যে তারা কবরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিশেষ হায়াত এটা দেন। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সালাম পৌঁছানোর জন্য কোনো ব্যক্তিকে দিয়ে পাঠানোর দরকার নেই। আমরা যখন স্ব স্ব অবস্থান থেকে দুরূদ পাঠ করব তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়োজিত ফেরেশতারাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই দুরূদ পৌঁছে দিবেন। অতএব সেটি কিন্তু যথেষ্ট। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে, তোমরা জুমার দিনে বেশি বেশি দুরূদ পাঠ করো, কারণ তোমাদের কেউ যখন দুরূদ পাঠ করবে তখন সেই দুরূদ ফেরেশতারা, আল্লাহর পক্ষ থেকে নিয়োজিত ফেরেশতারা সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেটাকে উপস্থাপন করে এবং বলে যে হে আল্লাহ রাসূল, আপনার অমুক উম্মত অমুক জায়গা থেকে অমুকের ছিল অমুক আপনার প্রতি দুরূদ প্রেরণ করেছে। তিনি বলেছেন ফাইন্না সালাতাকুম মারুদাতুন আলাইহি, তোমাদের সালাত, তোমাদের দুরূদগুলো আমার কাছে উপস্থাপন করা হয়, ফেরেশতারা সেটা করেন। অতএব দুরূদ পাঠানোর জন্য কোনো মানুষকে দিয়ে পাঠানো বা মানুষকে বলা, তিনি আবার যে মদিনা নবীজির রওজার কাছে দিয়ে দাঁড়িয়ে বলা, এটার প্রয়োজন নেই। আপনি দুরূদ পাঠ করলেই আল্লাহ তাআলা ফেরেশতারা নিয়ে যাচ্ছে। যেখানে আপনার প্রিমিয়াম সার্ভিস আছে সেখানে আপনি লোকাল সার্ভিস নেওয়ার দরকারটা কি? ফেরেশতারা দুরূদ পৌঁছে দেন। অতএব সেটি আমরা আমল করতে পারি, অর্থাৎ স্ব স্ব স্থানে দুরূদ পাঠ করতে পারি, এটাই যথেষ্ট। একাধিক মৃত ব্যক্তির নামে সাদকা জারিয়ামূলক একটি দান করা যাবে কিনা? মৃত ব্যক্তি যদি কয়েকজন হয়, কয়েকজন মৃত ব্যক্তির তরফ থেকে একটা দান আপনি করতে পারেন। আপনি একটা টাকা দান করলেন বা একটা নির্দিষ্ট কোনো কিছু দান করলেন এবং বললেন আল্লাহ এটা আমাদের পরিবারের যত মৃত সদস্য আছে, আমার বাবা মা শ্বশুর শাশুড়ি অনেককে আপনি সামিল করে বললেন, তাদের সবার তরফ থেকে আমি এই জিনিসটি দান করছি, এরকম করা যায়, এতে কোনো অসুবিধা নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কোরবানি করেছিলেন তার উম্মতের তরফ থেকে, ইব্রাহিম আলাইহিস সালাম পূর্বপুরুষদের তরফ থেকে। তো এইভাবে একজন ব্যক্তি একাধিক মৃত ব্যক্তির তরফ থেকে একটি বস্তুকে দান করতে পারেন। সে বস্তুর সওয়াব আনুপাতিক হারে আল্লাহ রাব্বুল আলামিন সংশ্লিষ্ট মৃত ব্যক্তিদের আমলনামায় পৌঁছে দিবেন। কিভাবে দিবেন, কিভাবে সেটার বন্টন হবে আল্লাহ তাআলা ভালো জানেন। তবে যখন আমরা যখন অনেককে সামিল করব কোনো সাদাকার ক্ষেত্রে, আল্লাহ রাব্বুল আলামিন আনুপাতিক হারে সবাইকে তখন সবার জন্য সমান হারে করব, তখন সবার জন্য সমান হারে সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিবেন এবং আল্লাহর জন্য এটা কোনো কঠিন বিষয় নয়। একই মাটির ঢিলায় বারবার তায়াম্মুম করা যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই যাবে। একই মাটির ঢিলাতে বারবার তায়াম্মুম করতে পারবেন। তায়াম্মুমের জন্য প্রত্যেকবার নতুন নতুন মাটি আনতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। মসজিদে খুতবা চলাকালীন কি দুরূদ পড়া যাবে? মসজিদে যখন খুতবা দিবেন খতিব সাহেব তখন আপনি দুরূদ পড়বেন না, বরং খতিব সাহেবের খুতবা মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে এবং খুতবা চলাকালীন সময় কোনো কথা বলা যায় না। এমনকি কেউ খুতবা চলাকালীন সময় কথা বললে তাকে চুপ থাকতেও বলা যায় না, ইশারা ইঙ্গিতে তাকে বলা যাবে, মুখ দিয়ে কোনো উচ্চারণ করা যাবে না কোনো কিছু। অতএব খতিবের খুতবা শুরু হয়ে যাওয়ার পর আর দুরূদ পাঠ করাও যাবে না। তবে জুমার দিন যে বাংলা বয়ান হয় বিভিন্ন মসজিদে সেটি খুতবা নয়, অতএব এখানে কোনো দুরূদের পড়ার সুযোগ আসলে দুরূদ পাঠ করা বা অন্য কোনো কথা বলার প্রয়োজন হলে বলা এটা নিষিদ্ধ নয়।